ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
পায়ের পাতার চোটের কারণে প্রায় 2.5 মাস মাঠের বাহিরে থাকতে হবে PSG-র ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়রকে। বুধবার এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে PSG। এর আগে এতদিন নেইমারের মাঠে ফেরার সম্ভাব্য তারিখ নিয়ে চলছিল নানা আলোচনা। তবে বুধবার এক বিবৃতিতে কতদিন মাঠের বাহিরে থাকবেন নেইমার তা নিশ্চিত করেছে PSG। PSG-র এই ব্রাজিলিয়ান তারকাকে প্রায় 10 সপ্তাহ সাইড বেঞ্চে বসে থাকতে হবে। গত 23 জানুয়ারি ঘরের মাঠে ফরাসি কাপের ম্যাচে ডান পায়ের পাতার ইনজুরিতে পড়েন নেইমার। সেই ম্যাচে ইনজুরি নিয়েই মাঠ ছাড়েন তিনি। এরপর আর মাঠে নামতে পারেননি। এদিকে কয়েকদিনের পরীক্ষার পর জানা গেল নেইমারের ডান পায়ের পাতার পঞ্চম মেটাটার্সেলে আবারও ব্যথা পেয়েছেন। এর আগে যেখানে অস্ত্রোপচার হয়েছে সেখানেই তার নতুন চোট, তাই কিছুটা সময় লাগবে সেরে উঠতে। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শেষ 16-র ম্যাচে ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে খেলতে পারবেন না নেইমার। আগামী এপ্রিলের মাঝামাঝিতে মাঠে ফেরার সম্ভাবনা রয়েছে নেইমারের। তার ফিট হতে সময় লাগবে 10 সপ্তাহ, মানে 2.5 মাস, এমনটা নিশ্চিত করেছে প্যারিস সেন্ট জার্মেইন। এই 10 সপ্তাহে নেইমার মিস করবেন 15টির মতো ম্যাচ, এমনটাও জানানো হয়েছে সেই বিবৃতিতে। তবে ব্রাজিলিয়ান সমর্থকদের জন্য এটা সবচেয়ে বড় সুখবর যে 10 সপ্তাহের মধ্যে মাঠে ফিরছেন নেইমার। এই সময়ের মধ্যে ফিট হয়ে মাঠে নামতে পারলে দেখা যাবে কোপা আমেরিকাতে। জাতীয় দলের হয়ে কোপা আমেরিকা খেলার কিছুটা আশা বেঁচে রইল বিশ্বের সবচেয়ে দামি এই ফুটবলারের।